তো নমস্কার বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে একটা অন্যরকম ব্লগ ভিডিও। আর ব্লগ ভিডিওটা কী নিয়েছিল সেটাই বলছি তোমাদেরকে, ঠিক আছে? তো ব্লগ ভিডিওটা ছিল আমার মেয়ের, মানে ছোট মেয়ের স্কুলে খেলা ছিল, সেই খেলার উপলক্ষে আমি ব্লগ ভিডিওটা করে রেখেছি। খেলা কিন্তু বেশ কদিন হয়ে গেল হওয়ার, তো আমি করে রেখেছি আর বিভিন্ন কাজের চাপে সেই ব্লগ ভিডিওটা আমি ছাড়তে পারিনি কিংবা এডিট করার সময় পাইনি। তো যাই হোক করেছি, এখন এটা ছাড়বো। আর খেলার ভিডিও মানে ভিডিও করে রেখেছি, এটা ছাড়বো না তা কোনো দিন হয়? এত সুন্দর একটা ভিডিও, তাই না? এই যে বাচ্চাগুলো এখন এরা ড্রিল করছে, মানে ড্রিল করা হয়ে গেল, তো এখন সুন্দরভাবে এরা হেঁটে যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? ভারী কিন্তু মজা লাগছে দেখতে, আমার তো ভালোই লেগেছে, তোমরা বলবে যে কেমন লাগছে। তো তারপর মেয়ে, আমার ছোট মেয়ে ক্লাস টুয়ে পড়ে, তো এদের ছিল মোজা দৌড়, বিভিন্ন ক্লাসের বিভিন্ন রকমের খেলা ছিল। এদের ছিল মোজা দৌড়, মোজা দৌড়, আর ছেলেদের ছেলেগুলার ছিল সোয়েটার পরে দৌড়ানো। তারপর অন্য অন্য ক্লাসের অন্য অন্য খেলা ছিল। তো খেলাগুলো ভারী মজা, মজারই ছিল, ভারী মজা লেগেছিল খেলাগুলো দেখতে, কিন্তু ভীষণ মজা সত্যি, খুব ভালো। তো যাক, তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা না বললে আর পারছি না। এই যে মেয়েটা ব্যায়াম করছে, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। তো এর মধ্যে খুব ট্যালেন্ট, মানে খুব সুন্দর ব্যায়াম করে ব্যায়াম করে। শুধু এটাই নয়, আরও কলা গাছ, আরও অন্য রকম বিভিন্ন বিভিন্ন রকমের ব্যায়াম পারে আর কি। তো যাই হোক, ওর ব্যায়ামটা তার সঙ্গে সঙ্গে দেখে নিলাম। এখন আমরা এখানে মাঠে বসে আছি, আর ওই ওকেই আমি বলছি যে খুব সুন্দর হয়েছে, তো লজ্জা পাচ্ছে, হাসছে এখন, যাই হোক। তো এখন এখানে আমাদের মেয়ের স্কুলের যে মহারাজ থাকেন তিনি আসলেন। তো তিনি আসার পরেই বাচ্চাগুলো দৌড়ে গিয়ে একদম চকলেট টকলেট দিয়ে মানে নিয়ে ছোটাছুটি করে মানে দৌড়লো আর কি। তো যাই হোক, এদিকে মহারাজ চলে গেলেন, তারপর এদিকে খেলা শুরু হয়ে গেছে। জানি না এটা নার্সারি কিংবা ওয়ান হবে। তো এদের খেলা ছিল ব্যাঙ লাফানো, তাই না? তারপর দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে সকলে তো দৌড়ে চলে গেল। ওইখানে একটা ভারী মজার কাণ্ড হয়েছে। তো ওই এই যে লাস্টে বাচ্চাটা দেখতে পারছো সকলে, তো এই বাচ্চাটা কিন্তু আর দৌড় ছাড়ে না, খুব সুন্দর। আর ছাড় ক্লাসের যে স্যার আছে, স্যারও কিন্তু আর তাকে ছাড়ছে না। তো ভীষণ এখানে মজার একটা খেলা, তো আমার ভীষণ হাসি পাচ্ছিল। যাই হোক, তো খুবই ভালো, তাই না? তো এবার আরও একদল গেল, তো খুব সুন্দর খেলাটা, আমার তো ভালো লেগেছে। আর তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখন মেয়েগুলোর দৌড় চলছে, ব্যাঙ লাফানো। আর সবার আগে একটা কথা না বললে আর পারছি না। কথাটা হচ্ছে এটাই যে আমি সাজিয়ে গুছিয়ে কিন্তু কথা বলতে পারি না, কথার কোনো আমার মিল নেই, মিল ছিল ছাড়া। তো যাই হোক, এই আমার মিল ছিল ছাড়া কথাগুলোর মধ্যে ব্লগটা দেখে কিন্তু মানিয়ে নেবেন সকলে, ঠিক আছে? মানিয়ে নেবে। হুম। তো তারপরে ওদের ক্লাসেরই এক বাচ্চা এখানে ক্যারেটা মানে দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল, অনেক অনেক দেখাইছিল, তার মধ্যে আমি একটু করেছি ব্লগে, ঠিক আছে? তো খুব ভালো লেগেছে আমার, ভীষণ ট্যালেন্ট কিন্তু। তো এই যে রামকৃষ্ণ মঠ শিশু বিদ্যাপীঠ স্কুলে যে বাচ্চা কিছু কিছু আছে, মানে সকলেই ভালো, তার মধ্যে কিছু কিছু বাচ্চা আছে এত ট্যালেন্টেড, মানে ট্যালেন্টেড আর বলার ভাষা নেই সত্যি। অনেক বাচ্চা কিন্তু অনেক কিছু পারে। তারপর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে যে কান্না করছে, মোজা দৌড়, মানে <laughs> এখন এদের স্টার্ট হবে মোজা দৌড়, তো এরা দাঁড়িয়ে আছে। তো এখন এদের দৌড়টা দেখাবো। এই যে দৌড়ে গেল, চলে গেল, তারপর আমি পিছে পিছে যাচ্ছি। মেয়ে কত নাম্বারে গেছে, মেয়ে কিন্তু ভীষণই ভয় করছে, ভয় পেয়েছে আমাকে যে মা নাকি কি কি না কি বলে আমাকে। তো মেয়ে কিন্তু এখনো পড়ছেই, এদিকে ছয় সাতজন চলে গেল, মেয়ে পড়ছে, এই যে মেয়ে এই চলে গেল, মেয়ে এখন দৌড়ে চলে গেল। তো অনেকেই এদিকে পড়ছে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য।